অনেক দিন ধরেই মনের মধ্যে একটা প্রশ্ন রয়েছে যে ডাব্লিউবিজেইর জেনপাস এক্সাম বা A N M exam, A N M G N M exam হবে কি হবে না, তাই না? আমি বহুদিন এইসব নিয়ে কিছু ভিডিও বানাইনি, কারণ আমার মনে হচ্ছিল যে আরও কিছুদিন আমি ওয়েট করে যাই, তারপর এটার একদম সঠিক উত্তর দেওয়া যাবে। তো সেই সঠিক উত্তর দেওয়ার সময় বোধহয় এখন চলে এসছে, তাই আমি ভাবলাম একটা ভিডিও তোদের জন্য একটু বানিয়ে দিই, কারণ তোরা অনেকেই ডিমোটিভেটেড হয়ে রয়েছিস। তো এই ভিডিওটা মেনলি কিন্তু তোদের এই ডিমোটিভেটেডের জায়গা থেকে বেরিয়ে আসার জন্য এই ভিডিওটা, কেমন? কারণ আমি সবসময় বলে এসেছি যে সবসময় আমি তোদের পাশে থাকতে চাই। তো তোরা দেখলি যে ডাব্লিউবিজেইর কিন্তু যে রেজাল্ট, সেই রেজাল্ট বেরিয়ে গেছে। তো ডাব্লিউবিজেইর রেজাল্ট বেরিয়ে গেছে মানে ডাব্লিউবিজেই বোর্ড কিন্তু বেশ ভালোভাবে তারা অ্যাক্টিভ রয়েছে, এটা বোঝা যাচ্ছে। কারণ ওবিসি কেস নিয়ে অনেকবার অনেক রকমভাবে বিভিন্ন রকমভাবে তারা সমস্যায় পড়লো। সাতই আগস্ট প্রথম রেজাল্ট বেরোনোর কথা ছিল, তারপরেও কিন্তু সেই রেজাল্ট বের হয়নি। এবং এই সাতই আগস্ট রেজাল্ট বেরোনোর কথা ছিল, এই যে নিউজটা আমাদের চ্যানেলে প্রথম কিন্তু আমি নিয়ে আসি এবং অন্য কোথাও তোরা জানার আগেই কিন্তু আমাদের চ্যানেল থেকে ইনফরমেশন জেনে গেছিস। তো অবশ্যই Adda twenty four seven Bengali smart স্কুলের এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখ, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ সবার আগে সমস্ত নোটিফিকেশন জানবার জন্য। তো যাই হোক, যেটা আমি বলতে চলেছিলাম যে তোদের আজকে আমি বলতে যাচ্ছি যে ডিমোটিভেশন থেকে বেরিয়ে আসার জন্য। কেন? তার কারণ West Bengal Joint Entrance Board কিন্তু রীতিমতো তারা অ্যাক্টিভ রয়েছে এবং আশা করা যাচ্ছে, একটা মানে আভাস পাওয়া যাচ্ছে বলা ভালো যে হয়তো পুজোর পরেই কিন্তু এক্সামিনেশন হওয়ার চান্সেস আছে। এবং আমি জেনপাসের ক্লাস নিতে গিয়ে একটা জিনিস লক্ষ্য করছি যে যে সহজ সহজ যে মানে কোয়েশ্চেনগুলো সেগুলোও কিন্তু তোদের করতে এখন অসুবিধা হচ্ছে, কারণ পরীক্ষার জন্য যে প্র্যাকটিস সেটার অভাব, কারণ ডিমোটিভেশন, কারণ মনে হওয়া যে আর পরীক্ষা হবে না। তো আমি আবারও বলতে চাই যে পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই হবে, সেই জন্য মোটিভেশন না হারিয়ে ডিমোটিভেটেড না হয়ে অবশ্যই কিন্তু তোরা পড়াশোনাটাকে চালিয়ে যা, পড়াশোনা চালিয়ে যা শুধু না, এবার পড়াশোনাটাকে শুরু করে দে, আর দেরি করার কোনো জায়গা নেই। এবার পড়াশোনা শুরু করে দে, এবার পড়াশোনা শুরু করে দে, আর দেরি করিস না, আর দেরি করার জায়গা নেই, কারণ এক্সাম কিন্তু হবে। আমি সবাইকে অ্যাসিওরেন্স দিয়ে দিচ্ছি একদম।
সেটা খুব হয়তো মানে আমার প্রেডিকশন থেকে আমি একটু বলছি যে হয়তো পুজোর আগে আগে ফর্ম ফিল আপটা শুরু হবে আর পুজোর পর পরই কিন্তু পরীক্ষাটা হবে, তাহলে তোদের হাতে টাইম কিন্তু আর বেশি পাবি না, ঠিক আছে? তাই জন্য বলছি এবার কিন্তু পড়াশোনাটা শুরু করে দে। আমি কোনোদিনও কোনো ব্যাচ নিয়ে বলবার সময়ও কোনোদিনও কোনো ভুলভাল ইনফরমেশান দিইনি এবং ভবিষ্যতেও দেবো না, চেষ্টা করি সবসময় অথেন্টিক খবর দেওয়ার। তো এই ব্যাচের কথা একটা জিনিস আমার মাথায় এলো, সেই জন্য একবার বলে দেওয়া, ঠিক আছে? তবে মেনলি এই ভিডিও কিন্তু তোদের জন্যই বানানো, তোদের প্রচুর কমেন্ট আমি পাচ্ছি, সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য বানানো। ওবিসি নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেগুলো অবশ্যই দেখে নিস। যা প্রশ্ন করিস তার উত্তর তোরা পাস। অন্তত জয় স্যার তোদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দেয় না, এতদিন এই বিশ্বাসটা আশা করি তোদের মধ্যে চলে এসছে। তো যেটা ব্যাচ নিয়ে বলতে গিয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে ANM GNM বা নার্সিং এর জন্য আমাদের একটা ভালো ব্যাচ চলে এসছে। তোরা দেখেছিস এতদিন আমি কোনো ব্যাচ নিয়ে কোনো কথা সেরকম ভাবে বলিনি, তার কারণ যে আমি একটু ওয়েট করে দেখতে চাইছিলাম যে কি হতে চলেছে। তো এবার আমি আবার ব্যাচ নিয়ে কিন্তু বলছি, তার মানে নিশ্চয়ই কোনো কারণ আছে। এই যে ব্যাচটা, এটা হচ্ছে মহাপ্যাক, নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যাল মহাপ্যাক। এই মহাপ্যাক কেন নিতে বলছি? হয়তো তোদের জেনপাস বা ANM GNM দিলি না, কোনো অসুবিধা নেই, হয়তো তোদের ইচ্ছা এইমস নার্সিং এর জন্য দেওয়ার, বা কোনো সেন্ট্রালের কোনো এক্সাম দেওয়ার, বা অন্য কোনো নার্সিং এক্সাম দেওয়ার, বা হয়তো নিট দেওয়ার। এই মহাপ্যাক নিলে যেটা সুবিধা হবে, এই যে এইমস নার্সিং এই ক্লাসগুলোতে কিন্তু যে পড়ানোটা হবে সেটা কিন্তু একদম প্রায় বলা যায় নিটের মতোই আমাদের পড়াতে হবে, কেমন? তাহলে যে কোনো নার্সিং যদি তোদের স্বপ্ন হয়ে থাকে, তাহলে এই মহাপ্যাক ব্যাচ তোদেরকে সেই স্বপ্ন পূরণের একদম পুরো সাথী হয়ে চলছে তোদের সাথে। কারণ এই মহাপ্যাকে কি কি আছে, এই মহাপ্যাকে যেটা যেটা আছে সেটা একটু বলি। দুশো চুরাশিখানা অনলাইন লাইভ ক্লাসেস আছে, এবং এই মহাপ্যাক নেওয়ার সাথে সাথে তোরা রেকর্ডেড ভিডিও দেখতে পাবি। কিসের? ANM GNM জেনপাস যত ব্যাচ এতদিন আমাদের চলেছে সমস্ত ব্যাচের রেকর্ডিং ভিডিও তোরা দেখতে পেয়ে যাবি। এছাড়া আর কি পাচ্ছিস? পঁচিশটা ইবুক পাচ্ছিস। এই মহাপ্যাক নেওয়ার সময় তোদের বাড়ির একটা অ্যাড্রেস দিতে হবে, কারণ তোদের কাছে চারখানা চারখানা বই চলে যাবে তোদের কাছে, বোঝাতে পারছি? চারখানা বই তোদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো সমস্ত কিছু, যারা JENPAS target, nursing target, AIIMS nursing target, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিস, নিটও দেওয়ার ইচ্ছা আছে, তাদেরকে বারবার বলবো এই মহাপ্যাক নিয়ে নিতে, এখনই নিয়ে নিতে। কেন এখন নেওয়ার কথা বলছি? তার কারণটা হচ্ছে এই যে দামটা তোরা দেখছিস, এই দামটা একটু দেখে নে, এই দামটা কত দেখাচ্ছে, তিন হাজার চারশো দশ, তাই তো? এখানে আমি একটা কোড অ্যাপ্লাই করেছি, কোডটা কি আছে, ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু। আমি আরেকবার কোডটা বলে দিই, কি লিখেছি, ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু, ঠিক আছে? এটা দিয়ে যদি আমি অ্যাপ্লাই করে দিই তাহলে এই দামটা কত দেখতে পাচ্ছিস তোরা, তিন হাজার চারশো দশ টাকা। আমি তোদের বলছি এই কোর্সটার ভ্যালিডিটি কত, এখানে আঠেরো মাস। এবার তোরা চাইছিস স্যার দামটা আরেকটু কমানো যেতে পারে, হ্যাঁ যেতে পারে। তার জন্য নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে ডিরেক্টলি তোরা আমার সাথে যোগাযোগ করে নে। মহাপ্যাক বলে লেখ, ব্যাচ নিতে চাস বলে লেখ, আমি তোদের গাইড করে দেবো কিভাবে আরেকটু দাম কমে যাবে, কেমন? আমি সবকিছু গাইড করে দেবো। যাই হোক, এই ব্যাচের সম্বন্ধে বলা এই কারণেই, কারণ এই ব্যাচটা সত্যি খুব ভালো ব্যাচ এবং এই ব্যাচ সম্বন্ধে তোরা আমায় জিজ্ঞেস করছিস সেই জন্য এই ব্যাচ সম্বন্ধে বলা। বাট আমি আবারও বললাম যে এই ব্যাচ নিয়ে বলার থেকেও আজকে আমার কাছে গুরুত্বপূর্ণ তোদের পাশে দাঁড়ানো, ঠিক আছে? তোদের পাশে দাঁড়ানো। আমি জানি তোরা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছিস আজকে, মানে আমার মনে হচ্ছে যে লাইভ ক্লাস নেওয়ার পর আমি যখন কোয়েশ্চেনগুলো করাচ্ছি তখন মনে হচ্ছে যে মানে বহুদিন তোরা চর্চার মধ্যে নেই, তাই আমার মনে হলো এই ভিডিওটা বানানো খুব দরকার। আমি কিন্তু আবারও বললাম যে বহুদিন আমি এরকম ভিডিও বানাইনি, কারণ হচ্ছে একটাই যে আমার মনে হলো যে আর একটু ওয়েট করে যাই। বাট ডাব্লিউবি জেইর রেজাল্ট যখন বেরিয়ে গেছে তার মানে জেন পাস এক্সাম তো হবেই, এএনএম জিএনএমও হবেই, ঠিক আছে? তো এইটুকুনি অ্যাসিওরেন্স নিয়ে চল, পড়াশোনা শুরু করে দে, আর দেরি করিস না। এবার কিন্তু মানে হালটাকে ধরতে হবে, কারণ তোদের কিন্তু পড়াশোনার অবস্থা খুব খারাপ, প্র্যাকটিসের অভাব। খারাপ বলতে মেনলি যেটা তোদের প্র্যাকটিসের সমস্যা, প্র্যাকটিসের অভাব। আমরা আছি তোদের পাশে, জয় স্যার আছে তোদের পাশে সবসময়, ঠিক আছে? তোদেরকে গাইড করবার জন্য ঋতিকা ম্যাম, শুভাশিস স্যার, আমি কন্টিনিউ ক্লাস নিয়ে যাচ্ছি, কারণ আমরা হাল ছাড়িনি, কিন্তু লাইভ ক্লাস নিয়ে আসছি। তোদের লাইভ ক্লাসে জয়েন হওয়ার সংখ্যাও কমে যাচ্ছে, কারণ ওই একই জিনিস, ডিমোটিভেশন। আমি বলবো বেরিয়ে আয়, এবার পড়াশোনা শুরু করে দে, ডিমোটিভেটেড হওয়ার কোনো কারণ নেই, চলে আয়, এবার পড়াশোনা শুরু করে দে, ঠিক আছে? এবার পড়াশোনা করবার জায়গা চলে এসছে, কারণ খুব শিগগিরই হয়তো নোটিফিকেশনও বেরিয়ে যাবে, এক্সামও হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখনো বলছি যে এক্সাম কিন্তু হবে, তো এবার পড়াশোনাটা শুরু করে দে, আর কোনো এগুলো নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্বে থাকিস না। ওবিসি নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, যাদের মধ্যে ওবিসি সার্টিফিকেট নিয়ে অনেক মানে ডাউট রয়েছে, অনেক প্রশ্ন আমায় করেছিল, সমস্ত প্রশ্নেরও আমি ভিডিওতে উত্তর দিয়ে দিয়েছি, তিনখানা ভিডিও বানিয়েছি। এএনএম জিএনএম দের নিয়ে আমি গুগল মিট করেছি, তো আমি জেন পাসদের নিয়েও এরকমভাবে গুগল মিটে আসবো। দেখ, গুগল মিটে আসা মানে ওয়ান is to one কথা বলা, সামনাসামনি কথা বলা। তো মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে কিছু বলা বা ব্যাচ সম্বন্ধে বলতে আসা, এগুলো যদি উদ্দেশ্য হতো তাহলে কিন্তু আমি গুগল মিটে এরকমভাবে ওয়ান is to one আসার চেষ্টার কথাও ভাবতাম না। কিন্তু আমি চাই সবসময় তোরা পাশে থাক, আমিও তোদের পাশে থাকতে চাই, ঠিক আছে? তো যাই হোক, টেনশন না করে, চিন্তা না করে পড়াশোনাটাকে একটু চালিয়ে যা। আশা করছি তোদের ভালোই হবে, খারাপ হবে না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ঠিক আছে? আবার কোনো ভালো খবর নিয়ে। ততক্ষণের জন্য thank you, tata, ভালো থাকিস সবাই।